Welcome to Meghlina's moments YouTube channel. আজকের বছরের শেষ দিন, চারিদিকে পিকনিক, মজা, আনন্দ, কেউ আবার ঘুরতেও গেছে অনেক দূরে। আমার আজকেও কোনো প্ল্যান নেই, থাকবো বাড়িতে আর খাবো বাড়ির খাবার দাবার, আর তারপর টেনে ঘুম। আর আমি এমনিতেই ঘর কোনো ব্যাঙ। তো আজকের আমাদের ব্রেকফাস্টের মেনু গরম গরম লুচি আর সুজি। দেখতে দেখতে একটা বছর পার করে ফেললাম আমরা। এই বছরে কত কিছু ঘটনা ঘটে গেছে বলুন তো। এদিকে যুদ্ধ, রক্ত, হিংসা, মারামারি, দেশকে তো ক্ষত করেইছে, সাথে আমাদেরকেও, আমাদের মনের মধ্যেও একটা দাগ কেটে গেছে। আর তার সাথে তো রয়েছেই জীবনের চড়াই উতরাই, পাওয়া না পাওয়া, ছেড়ে যাওয়া, থেকে যাওয়া, এই সব কিছু মিলিয়েই এই বছরটা কেটে গেল। সামনে আসছে একটা নতুন বছর, নতুন একটা দিন, নতুন করে শুরু করা, নতুন করে স্বপ্ন দেখা, নতুন করে বাঁচা। তাই পুরনোকে ভুলে নয়, বরং পুরনো স্মৃতিগুলোকে সাথে নিয়েই আমরা নতুন বছরকে স্বাগত জানাবো। কারণ অতীতকে ভুলে গেলে বর্তমান ভবিষ্যতের কোনো মূল্যই থাকে না। তাই এই নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম।